আটুলিাক্তও হেমা সে বন্দিকে অ্যারেস্ট করার পর যেটা মেরে ফেলা ডিসিশন হতো ওখানেই বাড়ি দিয়ে মাথায় মেরে ফেলতো তারপরে লাস্টা ডিসপোজেলের জন্য হতো নতি দিত অথবা রিলাইনি দিত কাউকে মারা হতো ইনজেকশন পুশ করে সেই ইনজেকশন পুশ করে তখনই মেরে ফেলা হতো এবং কাউকে মারা হতো ইনজেকশন দেওয়ার পরে মরে না তখন পলিসিন পেচিয়ে দিত মুখে যাতে শ্বাস নিতে না পারে এগুলো ছিল এক্সিকিউশনের পদ্ধতি আমরা এই তদন্ত যখন গুমের তদন্তগুলো আমরা করতে গিয়েছি সেই যে যন্ত্রপাতিগুলো এগুলো আবিষ্কৃত হয়েছে যন্ত্রপাতি গুলো ধ্বংস করে এক জায়গায় ফেলা হয়েছে সেখান থেকে আবিষ্কার করা হয়েছে এবং স্টিল ইনভেস্টিগেশন এই যে প্রক্রিয়া তাদের শাসন আমলের যে মানুষের সাথে তাদের আচরণ তারা যে একটা গ্যাং অফ এইটা প্রমাণ করার জন্য এই পটভূমি এই ট্রাইব্যুনালের কাছে অসম্ভব গুরুত্বপূর্ণ সেজন্য আমরা এটা তুলে ধরছি গত পনেরো বছরে কি ধরনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত ছিল কেন তারা দুই হাজার চব্বিশে এসে নিরস্ত্র সিভিলিয়ানের এইভাবে ঝাঁপিয়ে পড়লো উইথ অল ফোর্সেস হেলিকপ্টার ড্রোন লিথাল সাব সাবমেশিন গান রাইফেল এই যে তরুণ ছাত্র যুবকদের এইভাবে মারলো নির্বিকারে এবং মারাই মেরে শেষ করলো না চিকিৎসা নিতে দিল না করতে দিল না পুড়িয়ে ফেললো দাফন করতে দিলো না কবরস্থানে নিতে দিল না জানাজা করতে দিলো না এই যে কাজ যে মানুষের ক্রিমিনাল অবস্থা তার ক্রিমিনাল মাইন্ডসেট কতটা তীব্র হলে কোন লেভেলে গেলে এই কাজগুলো করা সম্ভব হয় সেগুলো তারা করেছে ডেন ম্যালট এই ক্রস ফায়ার গুমের বাইরে সাপলা চত্বরে রাজনৈতিক প্রতিবাদকে স্তব্ধ করে দেওয়ার জন্য ভয় দেখানোর জন্য সাপলা চত্বরে একটা সুনির্দিষ্ট দাবিতে দেশের আলেম সমাজ বিশেষ করে তারা এখানে দাবিতে সম্ভবত হয়েছিলেন সেখানে রাতের আধারে যে অপারেশন চালানো হয় যেভাবে মানুষকে গুলি করে মারা হয় সেই হত্যাকাণ্ডের বর্ণনা আমরা দিয়েছি সেই তথ্যগুলো দিয়েছি যে সেখানে কি আচরণ হয়েছে কি ফর্মে মানুষকে হত্যা করা হয়েছে এরপরে রাষ্ট্র ফ্যাসিজম কে উস্কে দেওয়ার জন্য শাহবাগে একটা মুভমেন্ট তৈরি করলো ফাঁসি চাই বিচার মানি না ফাঁসি চাই এবং এখানে তরুণদেরকে ইনভলভ করা হলো একটা উন্মাদনা তৈরি করা হলো প্রাইম মিনিস্টার স্বয়ং ইনস্ট্রাকশন দিতেন দুজন মন্ত্রীকে এটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল এবং পার্লামেন্ট উনি বলেন যে আমার মনটা তো শাহবাগেই পড়ে থাকে সুতরাং এটা বোঝাই গিয়েছে যে শাহবাগের এই মুভমেন্টটা ছিল তাদের একটা রাজনৈতিক পলিসির অংশ সেখানে দাবি করে বাকি মানুষদেরকে হত্যা করার ব্যাপারে জুডিশিয়ালি কিল করার ব্যাপারে একটা পটভূমি তৈরি করা প্রেক্ষাপট তৈরি করার জন্য কাজ করা এই যে কাজ একটার পর একটা তারা করেছেন সেগুলোর বর্ণনা আমরা এখানে তুলে নিয়ে এসছি দুই সালে নির্বাচনে সেখানে ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তিপ্পান্ন জন কারণ প্রতিপক্ষের প্রতি এমন একটা অবস্থা তৈরি করা হলো তারা আর নির্বাচনেই গেলেন না দুই সালে নির্বাচনে গেল কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেল দুই সালে ইলেকশন হলো আমি এবং ডামির ইলেকশন হলো যে জনগণের যে শক্তি একটা রাষ্ট্রের একটা রিপাবলিক যেটা রাজতন্ত্র নয় এটা রিপাবলিক জনগণ তার ইচ্ছা অনুযায়ী তার শাসক নির্বাচিত করবেন সেই জায়গায় তারা যেটা করলেন যে মানুষ যাতে ভোট দিতে না পারে একটা জিনিস এনশিউর করা যে মানুষকে ভোট দিতে দেয়া যাবে না আমি ইচ্ছা মতো যেমন খুশি রেজাল্ট নিয়ে আসবো সেটার জন্য এক সময় এক এক মেকানিজম প্রথমবার এমন পরিস্থিতি তৈরি করা বিরোধী দল যাতে অংশ না বিনা প্রতিদ্বন্দ্বিতা দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতার সুযোগ কিন্তু মাঠে কাউকে যেতে না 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 পোস্টার লাগাতে ভোট ভোট চাইতে কেন্দ্রে সাহেবের মতো সিনিয়র তাকে বাসার থেকে বেরোতে না মাহবুদ্দিন খোকনকে বের হলো তার বুকের সর্দার রাইফেল ঠেকিয়ে গুলি করে দেওয়া হলো সারা দেশে এরকম ঘটনা হলো ফলে এক ইলেকশন হলো রাতের বেলায় রাত বারোটার মধ্যে ভোট গ্রহণ শেষ এটা গোটা দুনিয়া আলপিয়া দুই হাজার সালে এসে তারা আমি আর মামু এইভাবে ইলেকশন করলো তার দলের থেকে পাঁচজন ক্যান্ডিডেটকে দাঁড় করানো হলো এবং সেভাবে ক্ষমতা আবার কুক্ষিগত করা হলো এবং সেখানে আরেকটা অন্যায় করা হলো একটা পার্লামেন্ট বলবৎ থাকা অবস্থায় আরেকটা পার্লামেন্টকে তারা শপথ প্রদান করবো যেটা সরাসরি এবং এই লিগাল পয়েন্টটা রেজ করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের মতো ওপেন কোর্টে চিফ জাস্টিস স্বয়ং সাবধান করে দিচ্ছি এই ধরনের কথা কখনো বলবেন না আমি বলেছি আমি কনস্টিটিউশনে ব্যাখ্যা দিয়েছি ওতে আরেকটা কথা বলবেন না এবং একই কথা ব্যারিসের মাহবুদ্দিন খোকন বলেছিলেন বলে তাকে কোর্টরুম থেকে বের করে দেওয়া হয়েছিল সুতরাং এই যে দানবীয় শাসন সেটা যে শুধু প্রশাসন করেছে তা না বিচার ব্যবস্থাও একটা দানবে পরিণত হয়েছিল যাকে খুশি সাজা দেয়া যখন খুশি কোর্ট বসানো যখন খুশি ধমক দেয়া এই কাজগুলো এই একটা রাষ্ট্র আর রাষ্ট্র ছিল না একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল যে কারণে দুই হাজার চব্বিশের বিপ্লবটা অনিবার্য হয়ে পড়েছিল এরপরে সাধারণ যে স্থানীয় সরকার নির্বাচনগুলোকে সেখানেও যাতে কোনো ফেয়ার ইলেকশন না হয় সেখানে দলীয় প্রতীক দিয়ে দেওয়া হলো যাতে দলীয় প্রতীকের বিরুদ্ধে কেউ আর ইলেকশনে দাঁড়ানোর সাহস না পায় ওখানে যে একটা ফেয়ার সিলেকশন হবে সেই সুযোগটা কিন্তু তখন আর রাখা হয়নি নির্বাচনের আগে এবং পরে বহুসংখ্যক সংখ্যক মানুষকে গুম করা মামলা দেয়া এই কাজগুলো তারা করেছেন এবং এই যে তথ্য সূত্র সেগুলো আমরা দিয়েছি আচ্ছা মালরা সচিপত্রের তো থেকে প্রথম খন্ডে পেজ থেকে শুরু করে 180 পর্যন্ত এইটা আমরা দিয়েছি ঘুরে দিন একটা হচ্ছে যে আমরা বলেছি আউমলিকে সুবিধা দিতে 130 আসনের সীমানা বদল সিরিয়াল 7 আট নম্বরে প্রণব মুখার্জীর বই দি কোয়ালিশন ইয়ার্স যেখানে ওই সেফ এক্সিটের কথা বলা হয়েছে 9 নম্বরে হচ্ছে 2011 সালে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার কি পদ্ধতিতে বাতিল করা হয়েছিল সেটা দশ নাম্বার উত্তাল সময় যেভাবে দুই হাজার চব্বিশ সালে পাঁচই জানুয়ারি এক তরফা নির্বাচন হয়েছিল সেটা বিবিসি রিপোর্ট এগারো নম্বরে মঞ্জুরুল ইসলামের বই দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো দলীয় সরকারের অধীনে প্রশ্নবিদ্ধ নির্বাচন এই সংক্রান্ত একটা লেখা জার্নাল অফ দি ডেমোক্রেসি টোয়েন্টি ফাইভ এটা আলী রিয়াজের লেখা শিফটিং দি টাইটস ইন সাউথ এশিয়া বাংলাদেশের ফেইল্ড ইলেকশন এটা একশো আট থেকে একশো একুশ পেজ পর্যন্ত তেরো নম্বর সিরিয়ালে ভায়োলেন্স সাবসাইডস অ্যাস ক্যাম্পেইন এন্ডস এইটা চোদ্দ নম্বর সিরিয়ালে কাদির কল্লোলের সংসদ নির্বাচন দুই হাজার হয়েছিল একশো চল্লিশ পেজ পনেরো নম্বরে নির্বাচনী সহিংসতায় একুশ দিনে নিহত বাইশ একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ ষোলো নাম্বারের চোদ্দ এগারো দুই হাজার বাইশ তারিখের একটা রিপোর্ট

থেকে বছর আগে মৃত বিএনপি সাজা এটা বিচার বিভাগের ব্যাপারে একুশ নাম্বারে দুই হাজার হাজার আঠারো দলীয় সরকারের অধীনে প্রশ্নবিদ্ধ নির্বাচন বাইশ নম্বরে বিদেশি গণমাধ্যমে বাংলাদেশের ভোট একশো উনসত্তর থেকে একশো একাত্তর তেইশ নাম্বারে মুক্ত বাতাসেও স্বস্তি মিলছে না নেতা কর্মীদের একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর চব্বিশ নাম্বারে পুলিশ সদস্যদের সাক্ষ্য নিয়ে বিএনপি নেতাকর্মীদের সাজা দৈনিক যুগান্তরের প্রতিবেদন একশো থেকে একশো নির্বাচনে ভোটের হার সিইসি প্রথমে বললেন পরে বললেন চল্লিশ শতাংশ একশো উনআশি কন্টিনিউ আর আফটার